শহরে শীতলতম দিন, তবে রবি থেকে বাড়বে তাপমাত্রা। বৃষ্টি নিয়ে বড় আপডেট আবহাওয়া দপ্তরের। তো রবিবার থেকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলির তাপমাত্রা বাড়ার পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? বৃষ্টি নিয়ে কি জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশেষে জাঁকিয়ে শীত পড়েছে কলকাতায়। কনকনে ঠান্ডায় জবুথবু শহরবাসী। শীতের কামড়ের সাথে চুটিয়ে উইকেন্ড এর মজা নিচ্ছেন সবাই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসকে সত্যি করে পশ্চিমী ঝঞ্ঝার আগমনের আগেই কলকাতায় এক লাফে কমল শীতের তাপমাত্রা। আগামী মঙ্গলবার 14ই জানুয়ারি মকর সংক্রান্তি, তার আগেই হাড় কাঁপানো ঠান্ডায় জড়সড় উত্তর থেকে দক্ষিণবঙ্গের শীতপ্রেমীরা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আজ মরশুমের শীতলতম দিন। আগামী 24 ঘন্টার মধ্যে এই আবহাওয়া বদল হওয়ার কোনো পূর্বাভাস নেই। তবে নতুন সপ্তাহে আবার বাড়তে থাকবে তাপমাত্রা। আগামী 3 দিনে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পারদ চড়ার পূর্বাভাস মিলেছে। পৌষ সংক্রান্তির আগে প্রত্যেক বছরেই চওড়া হয় শীতের কামড়। তবে জানা যাচ্ছে এই রেশ বজায় থাকবে না মকর সংক্রান্তি পর্যন্ত। তার আগেই আবহাওয়া আসবে বিরাট বদল। আগামীকাল থেকে বাংলার আবহাওয়া আবার বদল ঘটতে চলেছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত পৌষ সংক্রান্তিতে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা নেই। জানা যাচ্ছে আগামীকাল অর্থাৎ রবিবার থেকে আবহাওয়ার আবার বদল ঘটতে চলেছে, যার ফলে আগামী সপ্তাহ থেকেই আবার একটু একটু করে পারদ কমবে। উত্তরের হাওয়া বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢোকার সাথে সাথেই পাল্লা দিয়ে বাড়বে পূর্বাবলীর হাওয়ার প্রভাব। আংশিক মেঘে ঢাকবে আকাশ, তবে রাতের দিকে বাড়তে থাকবে শহরের তাপমাত্রা। আগামী সপ্তাহে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। রবিবার থেকে বাড়তে শুরু করবে কুয়াশা। বেশি কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। কলকাতা সহ বাকি জেলাগুলিতে সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। যদি এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের শীত পিছু ছাড়ছে না বৃষ্টি। কুয়াশা দাপটে উত্তরের জেলাগুলিতে দৃশ্যমানতা নেমে আসতে পারে 50 মিটারের কাছাকাছি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার উত্তরবঙ্গের একাধিক জেলায় যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার কনকনে ঠান্ডার মধ্যেই রয়েছে কুয়াশার সতর্কতা। রবি এবং সোমবার দার্জিলিংয়ে বৃষ্টির সাথেই তুষারপাত হওয়ার সম্ভাবনা প্রবল। বৃষ্টিতে ভিজতে পারে কালিম্পং সহ পার্বত্য এলাকাগুলি। এছাড়া জানা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সোমবার দার্জিলিং এ উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।